আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঢাকা 5 আসনে আজহারির প্রার্থিতা নিয়ে যা জানা গেল। প্রিয় দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 5 যাত্রাবাড়ী ডেমরা আসনে জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারী বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনয়ন পেয়েছেন এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। বিভিন্ন প্ল্যাটফর্ম বিষয়টি দ্রুত ছড়িয়ে পড়লেও খবরটি সঠিক নয়, এটি গুজব বলে নিশ্চিত করেছেন জামায়াতের একাধিক নেতা। ঢাকা মহানগর উত্তর জামায়াত নেতা আতাউর রহমান যুগান্তরকে বলেন, এই আসনে আমাদের প্রার্থী আগেই ঠিক আছে, উনি সেখানে কাজ করছেন। মিজানুর রহমান আজহারীকে এই আসনে জামায়াতের মনোনয়ন দেওয়ার তথ্য সঠিক নয়। এ বিষয়ে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী প্রচার সম্পাদক আব্দুস সাত্তার সুমনও যুগান্তরকে বিষয়টি ভিত্তিহীন বলে নিশ্চিত করেছেন। এছাড়া জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও দলটির মিডিয়া বিভাগের প্রধান এহসান মাহবুব জুবায়ের গণমাধ্যমকে বলেছেন, জামায়াত থেকে মিজানুর রহমান আজহারীর মনোনয়ন দেওয়ার খবরটি গুজব, এমনটি হওয়ার কোনো সম্ভাবনা নেই। সেই সঙ্গে এ ধরনের ভুয়া তথ্য প্রচারের বিষয়ে সতর্ক থাকতে এবং যাচাই বাছাই ছাড়া রাজনৈতিক প্রার্থিতা নিয়ে কোনো তথ্য গ্রহণ না করার আহ্বান জানিয়েছেন জামায়াত। এদিকে দুপুর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন পোস্টে আনুষ্ঠানিক প্রচারের সূত্র ধরে অনেকেই বিষয়টি সত্য বলে ধরে নিয়ে মিজানুর রহমান আজহারীকে অভিনন্দন জানাতে থাকে। তবে আজহারী এখন পর্যন্ত এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেখায়নি। ঢাকা 5 আসনে ঐতিহ্যভাবে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত আসন্ন নির্বাচনে এই আসনে নতুন প্রার্থী মনোনয়ন দেওয়ার বিষয়টি দলটির নীতি নির্ধারকদের পুনর্বিবেচনা বসছেন বলে জানা গেছে। তবে এই আসন থেকে কামাল হোসেন নামের একজন প্রার্থী জামাতের হয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। প্রসঙ্গত, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ঢাকা 5 আসনের প্রার্থী নবিউল্লাহ নবী। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আতন হোসেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।